মানিকগঞ্জে শিশু ধর্ষণের অভিযোগে পৌরসভার ৭ নং ওয়ার্ডের বান্দুটিয়া ও দক্ষিণ সেওতা এলাকাবাসীর উদ্যোগে বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন আল আমিন আহমেদ রোহেলের প্রতিবেদনে। উক্ত মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে, সেই সাথে আবুল বাশার ভূঁইয়ার সর্বোচ্চ শাস্তি দাবি করে। ধর্ষণ চেষ্টা অভিযুক্ত আবুল বাশার বান্দুটিয়া গ্রামে নানাবাড়ির পাশে জায়গা কিনে বেশ কয়েক বছর যাবৎ থাকছেন। নতুন উদ্বোধন হওয়া আলপনা মসজিদে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করতেন তিনি। মক্তবে পড়তে আসা ৯ বছরের এক শিশুর সাথে ধর্ষণের চেষ্টার অভিযোগ তোলে ভিকটিম নিজেই। মানববন্ধনে বক্তব্য রাখেন বান্দুটিয়ার মুন্সিবাড়ির ছেলে টিপু, সাবেক ছাত্রনেতা আরিফ হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মাসুদ করিম নান্নু, বিশিষ্ট সমাজসেবক শাহিনুর রহমান শামীম, সাবেক ছাত্রদল নেতা রেজাউল ইসলাম খান সজীব ও বর্তমান ছাত্রনেতা সাগর।
কর্মসূচি কেন আমরা এখানে উপস্থিত হয়েছি, এর উদ্দেশ্যই বা কি, এটা আপনাদেরকে আমরা অবহিত করেছি। অত্যন্ত দুঃখের সাথে বলছি, মাহমুদ আলপনা জামে মসজিদের মুয়াজ্জেম, যাকে আমরা মুয়াজ্জেম হিসেবে চিনতাম, সেই মুয়াজ্জেম 6-7 বছরের মিহা নামক একটি শিশুকে মক্তবে পড়ার সময় ছলে বলে কৌশলে অন্যান্য ছাত্রীদেরকে বিদায় দিয়ে এবং সেই পায়তারা অব্যাহত রাখে। বন্ধুরা, এখন আস্তে আস্তে বান্দুটিয়া বাজার, দক্ষিণ সাঁওতা, ঘন্টিপাড়া মোড়ে ছড়িয়ে যায়। তখন মানুষ জানতে পারে কত বড় একটা কলঙ্কজনক ঘটনা ঘটে গেছে এই বান্দুটিয়া মাহমুদা আলপনা জামে মসজিদের মুয়াজ্জিমের কারণে এবং তার দোসর ইসাক এবং লাবলুর কারণে। সংগ্রামী জনতা, আমি ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। সেই সাথে এই ধর্ষক আবুল বাশারের দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি জানাচ্ছি আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে। সম্মানিত উপস্থিতি, যারা
৭ নং ওয়ার্ডে, ৭ নং ওয়ার্ডে আমাদের সর্বপ্রথম আজকে এই মানব জুমার নামাজের পরে আমরা ধর্ষণকারীর জন্য মানববন্ধন জন্য দাঁড়াইছি। এটা আমাদের এলাকার জন্য দুঃখজনক। আজকে যে আমরা ভাইরা, সব ভাইরা যে দাঁড়িয়েছি ইয়ের মানববন্ধনের জন্য, আমরা চাই যে আবুল বাশার মসজিদের মুয়াজ্জিন তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং তার সহযোগী যারা আছে।
মামাতো ভাইয়ের সাথে এই ধরনের ঘটনা ঘটিয়েছেন, যার প্রমাণ অত্র এলাকাবাসী সকলেই জানেন। আর একে আশ্রয় প্রশ্রয় দিয়ে থাকেন বিশেষ করে তারই মামা এবং কুখ্যাত দালাল মানিকগঞ্জের এসাক, যাকে বলা হয় কুখ্যাত দালাল নামে পরিচিত। সে মানুষকে বিক্রি করা পর্যন্ত সে ছাড় দেয় না এই পর্যন্ত আমরা জানি। সেক্ষেত্রে আমাদের গরিব দুঃখী যারা আছেন তাদেরকেও কিন্তু এখানে যারা অসহায় মানুষ আছেন তাদের ঘর বাড়ি কিনে নেওয়ার জন্য কিন্তু এই এসাক এই বাসারের মাধ্যমে অনেক লোকজনদেরকে হুমকি দিয়েছেন এবং কি তাদের বাড়ি ঘর জায়গা জমি কিন্তু তারা লুটপাট করে নিয়ে গেছেন ইতিমধ্যে। আমরা জানি এর আগেও কিন্তু যারা তাদের কথা না শুনছেন ঠিক তাদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোটামুটি বাংলাদেশে যত ধর্ষণ হয়েছে এর জন্য মানিকগঞ্জবাসীর পক্ষ হয়ে সবসময় আন্দোলন সংগ্রাম করেছি। আজ আমার ৭ নং ওয়ার্ডে এই যে বাসার নামের একটা ছেলে যে ধর্ষণ করছে, তাকে আমি কুলাঙ্গার বলেই আখ্যায়িত করলাম। এই কুলাঙ্গারের ধর্ষণের জন্য আমার মাথা নিচু হয়েছে এবং আমাদের যে মানিকগঞ্জের ৭ নং ওয়ার্ডের বাসিন্দারা আছে এদের মাথা নিচু হয়েছে। এবং এই বাসারের জন্য যারা সাহায্য করেছে তাদের ভিতরে একজন লাবলু, আরেকজন হচ্ছে ইসাক, যারা হচ্ছে বাসারের আত্মীয় স্বজন এবং সহযোদ্ধা, যারা বাসারকে সবসময় বাঁচানোর জন্য চেষ্টা করেছে। এবং আমি দেখতে পেরেছি যে কিছু নামধারী প্রেসের লোকজন, যারা প্রেসের সাথে কোনোভাবে সংযুক্ত না, তারা বিএনপির নাম খারাপ করার জন্য এদেরকে বিএনপির নামের সাথে সংযুক্ত করেছে। আমি চাইবো বাংলাদেশের না শুধু মানিকগঞ্জের সুনামধন্য যে সমস্ত বিএনপি।